সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন যে আজকে চলছে লোকসভা নির্বাচনের ভোট গণনা, আর এই ভোট গণনাকে কেন্দ্র করে উত্তেজনার পারদ গোটা রাজ্য রাজনীতিতে এবং দেশের রাজনীতিতে। এই আবহে আমাদের আসন্ন লোকসভা নির্বাচনে যে সমস্ত হাই ভোল্টেজ কেন্দ্র, যেটা হচ্ছে তমলুক, যেখানে বাংলার প্রার্থী হয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও আপনারা জানেন যে বসিরহাট সন্দেশখালী কেন্দ্র, সেখানে বিজেপি চমক দিয়ে প্রার্থী করেছেন রেখা পাত্রকে এবং দিলীপ ঘোষ। যে সমস্ত হাই ভোল্টেজ কেন্দ্র, এগুলোতে কে জিততে পারে বা কার জিতার সম্ভাবনা আছে বা কে কত ভোটে এগিয়ে রয়েছে, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দর্শক, আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবশেষে এসেই গেল বহু প্রতীক্ষার দিন, মঙ্গলবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফল প্রকাশের দিন। বাংলায় বিয়াল্লিশটি আসনসহ দেশের মোট পাঁচশো তেতাল্লিশটি আসনের ফল ঘোষণা হতে চলেছে আজ রাজ্যে। সকালে ইভিএম খুলতেই দিকে দিকে দেখা গিয়েছে মোদি ঝড়। তারপর বেলা যত বেড়েছে তত কিন্তু লড়াই শুরু হয়েছে। সকাল থেকেই কম বেশি সকলের নজর সংবাদ মাধ্যমের দিকে আছে। আপনারা সকলেই জানেন কোন কেন্দ্রে কে এগিয়ে, কোন প্রার্থী জিততে পারে, কে হারতে পারে, এই রকম কিন্তু কন্টেস্ট চলছেই রাজ্য রাজনীতিতে। আর এই প্রতিবেদনে এক ঝলকে তুলে ধরা হলো সেই আপডেট। এখন অবধি বাংলায় বাইশটি আসনে এগিয়ে রয়েছে বিজেপি। বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে বাইশটি আসনে কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি। অন্যদিকে টিএমসি এগিয়ে রয়েছে মাত্র সতেরোটি আসনে। এছাড়াও বোলপুরে হাই ভোল্টেজ কেন্দ্র বোলপুর, ঘাটাল, বীরভূম, যাদবপুর, বর্ধমান, পূর্ব বর্ধমান, বসিরহাট, জয়নগরে এগিয়ে রয়েছেন টিএমসি প্রার্থীরা। আপনারা জানেন এই বসিরহাট কেন্দ্র আসন্ন এই লোকসভা নির্বাচনে একেবারে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ কেন্দ্র। এখানে চমক দিয়ে বিজেপি প্রার্থী করেছেন রেখা পাত্রকে। এখানকার মহিলারা প্রচুর আন্দোলন করেছে এবং বসিরহাটের মুখ এই রেখা পাত্র, তিনি কিন্তু এই বসিরহাট থেকে এখন পিছিয়ে রয়েছে। তবে লড়াইয়ের একটা সম্ভাবনা আছে, কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছেন এই রেখা পাত্র। তবে গণনা এখনও শেষ হয়নি, এখনও আশা আছে, এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। এছাড়াও আসানসোল, আসানসোলে কিন্তু জোড়াফুল প্রার্থী শত্রুঘ্ন সিনহা এখনও অবধি এগিয়ে রয়েছে। আসানসোলে কিন্তু জোড়াফুল শিবিরের প্রার্থী শত্রুঘ্ন সিনহা এগিয়ে রয়েছে। চমকপ্রদভাবে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বিজেপির হেভিওয়েট প্রার্থী দিলীপ ঘোষকে পিছিয়ে ফেলে এগিয়ে গিয়েছে তৃণমূলের তারকা প্রার্থী কীর্তি আজাদ। দিলীপ ঘোষও কিন্তু বর্ধমান কেন্দ্রে শেষ পর্যন্ত পিছিয়ে গেছে দর্শক, প্রায় সতেরোশোর বেশি ভোটে এগিয়ে রয়েছেন বলে খবর। তবে আসন্ন এই লোকসভা নির্বাচনে সতেরোশো ভোট কিন্তু কিছুই নয়। এই যে শত্রুঘ্ন, যে কীর্তি আজাদ যে আজাদের যে কেন্দ্র, বর্ধমান, সেটা কিন্তু দিলীপ ঘোষের সঙ্গে হাড্ডাহাড্ডি একেবারে লড়াই হচ্ছে। একবার শত্রু, একবার এই কীর্তি আজাদ এগোচ্ছে, তো একবার দিলীপ ঘোষ এগোচ্ছে। কে জিতবে শেষ পর্যন্ত এখনও কিন্তু বলা মুশকিল। অন্যদিকে জলপাইগুড়ি, বালুরঘাট এবং আলিপুরদুয়ারে এগিয়ে রয়েছে বিজেপি। আপনারা জানেন যে বালুরঘাট, জলপাইগুড়ি এগুলো কিন্তু একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র। এই সমস্ত কেন্দ্রগুলোতেও কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি। সৌগত সৌগত রায়কে টেক্কা দিয়ে দমদম কেন্দ্রে এগিয়ে রয়েছে পদ্ম শিবিরের শীলভদ্র দত্ত। আপনারা জানেন তৃণমূলের হেভিওয়েট প্রার্থী সৌগত রায়কে কিন্তু পেছনে ফেলে দিয়েছে বিজেপির প্রার্থী বা পদ্মের প্রার্থী শীলভদ্র দত্ত। দুই যুবনেতা দেবাংশু ভট্টাচার্য এবং সায়ন বন্দ্যোপাধ্যায়কে টেক্কা দিয়ে তমলুকে এগিয়ে রয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা জানেন আসন্ন এই লোকসভা নির্বাচনে একেবারে চমক দিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তমলুক কেন্দ্র থেকে প্রার্থী করেছিল বিজেপি এবং তৃণমূলও প্রার্থী করেছিলেন একেবারে তাদের জনপ্রিয় নেতা দেবাংশু ভট্টাচার্যকে। একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র, হাড্ডাহাড্ডি লড়াই এ শেষ পর্যন্ত কিন্তু এই তমলুক কেন্দ্র থেকে এগিয়ে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অনেকেই মনে করছে শেষ পর্যন্ত এই তমলুক কেন্দ্র থেকে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতবে। তবে প্রতি মুহূর্তে কিন্তু সমীক্ষাটা পরিবর্তন হচ্ছে, একবার এগিয়ে যাচ্ছে দেবাংশু ভট্টাচার্য, তো একবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই তমলুক কেন্দ্রেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে আসন্ন এই লোকসভা নির্বাচনে। দর্শক, জুন মালিয়াকে পিছনে ফেলে মেদিনীপুরে আবার এগিয়ে গিয়েছেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনে মেদিনীপুরের যে মাটি, মেদিনীপুরের যে মাঠ, সেটা কিন্তু তৈরি করে দিয়েছিলেন দিলীপ ঘোষ। আর সেখানেই প্রার্থী করা হয়েছে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালকে এবং তৃণমূলের প্রার্থী জুন মালিয়া। আর দিলীপ ঘোষের এই পুরনো কেন্দ্রে কিন্তু এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। তবে দিলীপ ঘোষকে যেখানে প্রার্থী করা হয়েছে সেখানে কিন্তু পিছিয়ে রয়েছে দিলীপ ঘোষ। এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে চলছে একেবারে জোর জল্পনা। দর্শক, চব্বিশের লোকসভা ভোটে বিষ্ণুপুর কেন্দ্রের দিকে নজর ছিল অনেকেরই, একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র, কারণ এই আসনে মুখোমুখি হয়েছিলেন প্রাক্তন দম্পতি। সম্প্রতি আপডেট অনুযায়ী টিএমসি প্রার্থী সুজাতা মণ্ডলকে পিছনে ফেলে এগিয়ে গিয়েছেন পদ্ম প্রার্থী সৌমিত্র খাঁ। শেষ পর্যন্ত এই বিষ্ণুপুর কেন্দ্র কিন্তু আসন্ন এই লোকসভা নির্বাচনে একেবারে হাই ভোল্টেজ কেন্দ্র। এই কেন্দ্রে শেষ পর্যন্ত এগিয়ে গিয়েছে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। এছাড়াও হুগলি কেন্দ্র, এবার কিন্তু টলিউডের একদা সতীর্থক মুখোমুখি হয়েছেন বিজেপির লকেট চট্টোপাধ্যায়, বিপরীতে দিদি নাম্বার ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস।
আপনারা সকলেই জানেন। লেটেস্ট আপডেট বলছে হুগলিতে এগিয়ে রয়েছে পদ্ম পদ্মপ্রার্থী লকেট চট্টোপাধ্যায়। শেষ পর্যন্ত হুগলি কেন্দ্রেও কিন্তু এগিয়ে রয়েছে লকেট চট্টোপাধ্যায়। আপনারা সকলেই জানেন মুর্শিদাবাদের তিনটি কেন্দ্র আসন্ন এই লোকসভা নির্বাচনে যেগুলো সংখ্যালঘু এলাকা, সেখান থেকে টিএমসির কাছ থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে সংখ্যালঘুরা। বহরমপুরে কিন্তু ইউসুফ পাঠানকে পিছনে ফেলে অনেকটাই এগিয়ে রয়েছে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরে তৃণমূল কংগ্রেস কিন্তু পিছিয়ে পড়েছে। এছাড়াও মুর্শিদাবাদ আসন্ন এই লোকসভা নির্বাচনে হাই ভোল্টেজ কেন্দ্র, সেখানেও কিন্তু তৃণমূল প্রার্থীকে পিছনে ফেলে এগিয়ে রয়েছেন মোহাম্মদ সেলিম। অপরদিকে জঙ্গিপুর, যেখানে আরও একবার একেবারে বিপুল ভোটে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, সবচাইতে বেশি ভোটে জিতেছিল খলিলুর রহমান। আর এই জঙ্গিপুর থেকেই এবার পিছিয়ে রয়েছে তৃণমূলের এই খলিলুর রহমান এবং এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী মর্তুজা আলী, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে চলছে জোর জল্পনা। তবে সর্বশেষ পাওয়া আপডেট অনুযায়ী সন্দেশখালী, যেটা হাই ভোল্টেজ কেন্দ্র, সেখানে পিছিয়ে রয়েছেন প্রায় তিরিশ হাজার ভোটে রেখা পাত্র এবং তমলুক কেন্দ্র থেকে এগিয়ে রয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে মুহূর্তের মধ্যে কিন্তু তাদের ভোটের যে পার্সেন্টেজ সেটা চেঞ্জ হচ্ছে। এছাড়াও আসন্ন এই লোকসভা নির্বাচনে একেবারে গুরুত্বপূর্ণ কেন্দ্র হুগলি, আপনারা সকলেই জানেন, সেখানেও কিন্তু শেষ পর্যন্ত এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এবং বিষ্ণুপুরের বিদায়ী সাংসদ আপনারা জানেন সৌমিত্র খাঁ, তিনিও কিন্তু এই বিষ্ণুপুর কেন্দ্র থেকে এগিয়ে রয়েছেন। এখন শেষ পর্যন্ত এই সমস্ত কেন্দ্রে কে জেতে সেটাই দেখার, সেটা সময় বলবে। ধন্যবাদ দর্শক।